Many years ago, I recognized that God had not called me to be an evangelist.
অনেক বছর আগে আমি এটা বুঝতে পেরেছিলাম যে ঈশ্বর আমাকে সুসমাচার প্রচারক বা ইভ্যাঞ্জেলিস্ট হওয়ার জন্য আহ্বান করেননি।
I realized that, and I've stayed within my boundaries through these years.
আর যখন আমি এটা উপলব্ধি করলাম, বুঝতে পারলাম, তখন আমি বিগত সমস্ত বছরগুলো ধরে আমার নিজের সীমার মধ্যেই থেকেছি।
There are other people who do that. I value them, I respect them.
আর অন্য আরো মানুষ আছেন যারা সেই কাজ করেন, আমি তাদের সম্মান করি এবং মূল্য দিই।
We must recognize in the Old Testament, there are warnings like this. Uzziah, who was a king, tried to be a priest. He got leprosy.
আর আমাদের মনে রাখতে হবে পুরাতন নিয়মে এই ধরনের অনেক সতর্কতা দেওয়া হয়েছে। আর উসিয়া নামে একজন রাজা ছিলেন যিনি যাজক হওয়ার চেষ্টা করেছিলেন এবং ফলস্বরূপ তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হন।
Saul was a king. He tried to be a priest, and he lost his kingdom.
শৌল এমন একজন রাজা ছিলেন, তিনিও যাজক হওয়ার চেষ্টা করেছিলেন এবং তিনি তার রাজ্য হারিয়েছিলেন।
Recognize your ministry and stay within the boundaries God has given you. Let other
আর আপনার পরিচর্যাকে, আপনার মিনিস্ট্রিকে চিনুন এবং ঈশ্বর আপনাকে যে সীমা দিয়েছেন তার মধ্যেই থাকুন।
people fulfill their ministries, and
অন্যদের যে মিনিস্ট্রি আছে সেটা তাদেরকে পূর্ণ করতে দিন।
you stay within the ministry God has given you.
ঈশ্বর আপনাকে যে মিনিস্ট্রি দিয়েছেন, যে পরিচর্যা দিয়েছেন, সেটাতেই স্থির থাকুন।
So that's how he, and his impatience. That's the other thing we see here. And a
আর এভাবেই শৌলের পতন হয়েছিল। আর আমরা দেখি শৌলের অধৈর্যতা সম্পর্কে এখানে আরো একটি বিষয় আমরা দেখতে পাই।
few minutes later, we read in verse 10, Samuel came. If he had just waited a few minutes,
আর 10 পদে আমরা দেখি তার কিছু মিনিট পরেই শমূয়েল এসেছিলেন। আর শমূয়েল ধৈর্য হারিয়ে ভুল পদক্ষেপ নিয়েছিলেন। তিনি যদি আরো কয়েক মিনিট অপেক্ষা করতেন
how different the story would have been.
তাহলে গল্পটা কতই না আলাদা হতে পারত।
So, impatience and going into a ministry God never called him for, he lost everything.
আর অধৈর্যতা এবং অধৈর্যের কারণে এবং এমন এক পরিচর্যায় প্রবেশ করার কারণে যার জন্য ঈশ্বর তাকে কখনো ডাকেননি, কখনো আহ্বান করেননি, এই কারণেই তিনি সবকিছু হারালেন এটার জন্য।
But yet, he sat for more than 30 years after that on the throne.
তা সত্ত্বেও তিনি এরপর আরো 30 বছরেরও বেশি সময় ইসরায়েলের সিংহাসনে বসেছিলেন।
There are a lot of people who sit on thrones today in Christendom who've lost the anointing and lost the ministry God initially called them for, but because they
আর আজও খ্রিস্টীয় জগতে এরকম অনেক মানুষ আছেন যারা নিজেদের সিংহাসনে বসে আছেন, যদিও তারা সেই অভিষেক এবং সেই মিনিস্ট্রি বা পরিচর্যা হারিয়েছেন যার জন্য ঈশ্বর তাদের শুরুতে ডেকেছিলেন, আহ্বান করেছিলেন।
got authority, they sit for 30 years without the anointing as rulers over systems and organizations.
আর অভিষেক না থাকা সত্ত্বেও তারা শাসনকর্তা হিসেবে বিভিন্ন সংগঠন বা ব্যবস্থার উপর কর্তৃত্ব করে যাচ্ছেন।
It's exactly what we see in Saul,
আর আমরা শৌলের জীবনেও ঠিক এরকমটাই দেখতে পাই।
a man who had gradually degenerated from a wonderful young man who started out with great humility and degenerated to become one who was useless to God.
আর এমন একজন মানুষ যিনি চমৎকারভাবে নম্রতার সাথে শুরু করেছিলেন, কিন্তু ধীরে ধীরে তার পতন ঘটে এবং তিনি ঈশ্বরের কাছে অকেজো হয়ে পড়েন।
We see in chapter 13 and verse 14, the Lord Samuel tells Saul, your kingdom shall not endure now. Verse
আর 13 অধ্যায় 14 পদে আমরা দেখতে পাই শমূয়েল শৌলকে বললেন, এখন তোমার রাজ্য আর স্থায়ী হবে না, তোমার রাজত্ব স্থির থাকবে না,
13, you have acted foolishly.
কারণ তুমি নিজের মনের মতো তুমি বোকা কাজ করেছো, বোকামির কাজ করেছো, মূর্খতার কাজ করেছো।
The Lord now seeks for somebody who's a man after his own heart. Notice the emphasis on heart.
আর সদাপ্রভু আপন মনের মতো একজনের অন্বেষণ করিয়া তাহাকেই আপন প্রজাদের উপরে অধ্যক্ষ পদে নিযুক্ত করিয়াছেন। আর এখন আমরা দেখতে পাই যে এখন ভালো হৃদয়ের উপর জোর দেওয়া হয়।
The thing we read about Saul in chapter 10, verse 23, when he was initially anointed as king, is that when he stood in the midst of the people, he was taller than everybody else. If you
আর এখানে লক্ষ্য করুন কিসের উপর জোর দেওয়া হয়েছে, মস্তিষ্ক নাকি হৃদয়ের উপর। আর 10 অধ্যায়ের 23 পদে আমরা শৌল সম্পর্কে পড়ি যে যখন শুরুতে তাকে রাজা হিসেবে অভিষেক করা হয়েছিল, তিনি জনগণের মধ্যে সবার চেয়ে দীর্ঘকায় ছিলেন, সব থেকে লম্বা ছিলেন,
saw a huge crowd of Israelites, you'd see one head sticking out about all of them.
আর ভিড়ের মধ্যেও তার মাথা সবার উপরে দেখা যেত।
He must have been about 6 feet 10 inches tall or something. His head stood out. The
আর তার উচ্চতা খুব সম্ভবত 6 ফুট 10 ইঞ্চি ছিল এবং জনগণের মধ্যে সে সব থেকে লম্বা ছিল।
thing that stood out about Saul was his head.
আর শৌলের যে প্রধান বৈশিষ্ট্য ছিল সেটা তার মাথা ছিল বা উচ্চতাই ছিল,
The thing that stood out about David was his heart.
কিন্তু দাউদের যে বিশেষত্ব ছিল সেটা ছিল তার হৃদয় বা তার মন।
He was a man after God's own heart.
তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি ছিলেন ঈশ্বরের মনের মতো।
There is a difference.
এখানে এই পার্থক্যটা আমরা দেখতে পাই।
There is a Christianity of the head and there is a Christianity of the heart. And there's a world of difference between the two.
আর এক ধরনের খ্রিস্ট ধর্ম আছে যেটা মস্তিষ্কের এবং আরেক ধরনের আছে যেটা হৃদয়ের, আর দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে।
Saul represents one and David represents the other. 1
Saul একটার প্রতিনিধিত্ব করেন এবং দাউদ অন্যটির প্রতিনিধিত্ব করেন।
Samuel 13:14, the Lord has sought for a man after his own heart,
আর 13 অধ্যায় 14 পদে আমরা দেখতে পাই যে সদাপ্রভু আপন মনের মতো একজনের অন্বেষণ করিয়া তাহাকেই আপন প্রজাদের অধ্যক্ষ পদে নিযুক্ত করিয়াছেন।
and he's found one.
That's what God told Samuel.
আর তিনি খুঁজে পেয়ে গেছেন, এটাই তিনি শমূয়েলকে বলেছিলেন।
Our head represents our brains, our cleverness, our intelligence.
আমাদের মাথা আমাদের বুদ্ধি, আমাদের চাতুর্য এবং আমাদের মেধার প্রতিনিধিত্ব করে,
Our heart represents our devotion and our worship of God.
কিন্তু আমাদের হৃদয় আমাদের ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি এবং উপাসনা, আরাধনার প্রতিনিধিত্ব করে।
That's the point. That's what God looks for. If you're not a
এটাই হচ্ছে মূল বিষয় এবং ঈশ্বর এটারই অন্বেষণ করেন।
worshiper, if you're not devoted to Jesus Christ, no matter however much brains you may have, you can ultimately end up like Saul.
আর আপনার মাথায় যতই জ্ঞান, যতই বুদ্ধি থাকুক না কেন, আপনি যদি প্রভু jishu খ্রিস্টের প্রতি নিবেদিত প্রাণ না হন, তাহলে আপনার পরিণতিও শৌলের মতোই হতে পারে।
David finished his course triumphantly, even though he made mistakes,
দাউদ ভুল করা সত্ত্বেও জয়ী হয়ে তার দৌড় শেষ করেছিলেন,
because his heart was right.
কারণ তার হৃদয় সঠিক ছিল।
And we read further in chapter 14,
আর আমরা 14 অধ্যায়ে আরো পড়ি যে
verse 35.
35 পদে,
Many years later, we read, Saul built an altar to the Lord.
আর অনেক বছর পরে আমরা 14 অধ্যায় 35 পদে দেখি যে শৌল সদাপ্রভুর উদ্দেশ্যে এক যজ্ঞবেদী নির্মাণ করিলেন,
It was the first altar that he ever built.
আর তাহা সদাপ্রভুর উদ্দেশ্যে তাহার নির্মিত প্রথম বেদী।
Saul was not a worshiper.
Shaul একজন আরাধনাকারী ছিলেন না,
Abraham was a worshiper. Wherever
Abraham একজন আরাধনাকারী ছিলেন।
he went, he built an altar.
তিনি যেখানেই যেতেন তিনি aradhona করতেন ঈশ্বরের,
Saul was not a worshiper.
কিন্তু শৌল একজন আরাধনাকারী ছিলেন না।
He was a clever man, a smart man, a handsome man, a tall man, but he was not a worshiper
তিনি একজন বুদ্ধিমান, সুদর্শন এবং লম্বা দীর্ঘকায় ছিলেন, কিন্তু তিনি ঈশ্বরের আরাধনাকারী ছিলেন না।
of God. Jesus said, Thou shalt worship the Lord thy God and then serve him.
প্রভু jishu বলেছিলেন, আগে ঈশ্বরের aradhona করো, তারপর তার সেবা করো।
We cannot serve without being worshippers.
আমরা আগে আরাধনাকারী না হয়ে তার সেবা কার্য করতে পারি না।
That's where Saul lost out.
আর শৌলের দ্বিতীয় ভুলটা এখানেই ছিল, শৌল এখানেই হারিয়ে গিয়েছিলেন।
Beware of a Christianity which is only in your head, which
আর এরকম এক খ্রিস্ট ধর্ম থেকে সতর্ক থাকুন যেটা শুধুমাত্র আপনার মস্তিষ্কেই সীমাবদ্ধ থাকে,
does not lead you to devotion to Jesus Christ
যেটা আপনাকে প্রভু jishu খ্রিস্টের প্রতি আরো আরো ধ্যানমগ্ন হতে সাহায্য করে না
and worship of
এবং তাকে aradhona করতে সাহায্য করে না।
God the Father.
I want you to turn now to chapter 15,
আর এখন চাই আপনারা প্রত্যেকে দ্বিতীয় 15 অধ্যায় খুলুন প্রথম শমূয়েলের,
where we see the second mistake that Saul made. God told
যেখানে আমরা দেখি যে শৌলের দ্বিতীয় ভুলটা দেখতে পাই আমরা,
him to go and kill all the Amalekites, and he didn't kill all of them. He spared some of the sheep.
যেখানে ঈশ্বর তাকে সমস্ত আমালেকীয়দের ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তিনি সবাইকে ধ্বংস করেননি। তিনি কিছু ভালো মেষ ও পশুপাল বাঁচিয়ে রেখেছিলেন।
And the reason he spared was because he feared the people. It says in
আর তিনি যে কারণে সেগুলোকে বাঁচিয়ে রেখেছিলেন তার কারণ হচ্ছে তিনি জনগণকে ভয় পেতেন।
verse 9 that Saul and the people spared Agag and the best of the sheep, but when Samuel confronts him, he blames the people, saying in verse 15, the people spared the best of the sheep.
আর 9 পদে, 15 অধ্যায় 9 পদে আমরা দেখি শৌল ও লোকেরা অগাগের প্রতি এবং উত্তম উত্তম মেষ ও গরুর প্রতি ও পুষ্ট গোবৎসের এবং মেষ শাবকগুলির প্রতি ও সমস্ত উত্তম বস্তুর প্রতি দয়া করিলেন এবং সে সকলকে নিঃশেষে বিনষ্ট করিতে চাইলেন না। আর 15 পদে আমরা তারপর পড়ি যে শৌল কহিলেন, সে সকল আমালেকীয়দের হইতে আনিত হইয়াছে, ফলত আপনার ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে বলিদান করিবার জন্য লোকেরা উত্তম উত্তম মেষের ও গরুর প্রতি দয়া করিয়াছে।
Verse 15. Verse 21, the people took the sheep. You see, he was the one who, along with the people, spared the sheep, but he puts the blame on the people.
আর 21 পদে তিনি আবার বলেন যে প্রজারা ভালো মেষগুলো রেখে দিয়েছে। আর শৌল সমস্ত দোষ জনগণের উপর চাপিয়ে দেয়, লোকেদের উপর চাপিয়ে দেয়, প্রজাদের উপর চাপিয়ে দেয়।
And when you don't know how to take the blame yourself for your sin, you're
আর যখন আপনি আপনার নিজের পাপের দোষ নিজের উপর নিতে জানেন না, নিজের দোষ নিজে স্বীকার করতে জানেন না, তখন আপনি নেতা হওয়ার অযোগ্য।
unfit to be a leader. Saul could have said, I'm sorry, I made a mistake. He
শৌল এটা বলতে পারতেন যে আমি ভুল করেছি, আমার ভুল হয়েছে, কিন্তু তিনি এটা বলেননি।
didn't say that. He put the blame on the people.
তিনি তার দোষ অন্য মানুষদের উপর চাপিয়ে দিয়েছিলেন।
And it's in these small things that you see disobedience.
আর এই ছোট ছোট বিষয়েই আমরা অবাধ্যতা দেখতে পাই, অবাধ্যতা ধরা পড়ে।
He killed most of it, but he spared the good sheep.
তিনি প্রায় সবই মেরে ফেলেছিলেন, শেষ করে ফেলেছিলেন, কিন্তু তিনি সব থেকে উত্তমগুলোকে রেখে দিয়েছিলেন।
But he says to Samuel in verse 13, I've carried out the commandment of the Lord.
কিন্তু 13 পদে আমরা দেখি তিনি বলছেন যে আমি ঈশ্বরের সদাপ্রভুর বাক্য পালন করিয়াছি।
Verse 20, I did obey the voice of the Lord.
আর 20 পদে আমরা দেখি তিনি আবার বলছেন যে আমি তো সদাপ্রভুর রবে অবধান করিয়াছি।
He thinks he has obeyed, but in the small things he has disobeyed.
তিনি ভাবছেন যে তিনি পালন করেছেন, তিনি বাধ্য হয়েছেন, কিন্তু ছোট ছোট বিষয়ে তিনি অবাধ্য হয়েছিলেন।
It's the small things that determine whether you're qualified to be a leader or not.
আর এই ছোট বিষয়গুলোই নির্ধারণ করে যে আপনি নেতা হওয়ার যোগ্য কিনা।
Why did he, finally he admits it. Why did he do it? When
আর শৌল শেষ পর্যন্ত স্বীকার করেছিলেন যে তিনি কেন এমনটা করেছিলেন।
Samuel keeps on confronting him,
যখন শমূয়েল তাকে বারবার অভিযুক্ত করতে থাকলেন,
he says in verse 24, the last part,
আর 24 পদের শেষ অংশে এটা বলছে,
yes, I was afraid of the people and I listened to their voice.
তিনি বলছেন, হ্যাঁ আমি পাপ করিয়াছি, ফলত সদাপ্রভুর আজ্ঞা ও আপনার বাক্য লঙ্ঘন করিয়াছি, কারণ আমি লোকদিগকে ভয় করিয়াছি, তাহাদের বাক্যে অবধান করিয়াছি।
A man who is afraid of people and listens to the voice of people is totally unfit to be God's leader,
আর এমন একজন ব্যক্তি যে মানুষকে ভয় পায় এবং মানুষের কথা শোনে, সে ঈশ্বরের নেতা হওয়ার জন্য সম্পূর্ণ অযোগ্য।
the leader of God's people. And notice one more thing, one last thing I want to point out about Saul is,
এবং শেষ একটি বিষয় লক্ষ্য করুন, শৌল সম্পর্কে শেষ যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো,
in verse 30, he tells Samuel, I'll tell you privately I have sinned, but please don't let me down publicly. Please honor me in front of the elders. Please come along with and worship with me and act as though nothing is wrong.
30 পদে আমরা দেখি শৌল শমূয়েলকে বলছেন, আমি পাপ করিয়াছি তবু বিনয় করি, এখন আমার প্রজাদের প্রাচীন বর্গের ও ইসরায়েলের সম্পর্কে সম্মুখে আমার সম্মান রাখুন, আমার সঙ্গে ফিরিয়া আইসুন, আমি আপনার ঈশ্বর সদাপ্রভুকে প্রণিপাত করিব।
And Samuel said, nothing doing, you go alone.
কিন্তু শমূয়েল শৌলকে ফেলে রেখে একাই চলে গেলেন,
He went behind him.
আর তিনি তার পশ্চাতে গেলেন।
He sought honor. He was more interested in appearance. Don't let it look as if I've lost your support, Samuel.
আর তিনি মানুষের থেকে সম্মানের প্রতি বেশি আগ্রহী ছিলেন। তিনি চেয়েছিলেন মানুষ যেন মনে করে যে তার এখনো অভিষেক আছে।
He wanted people to think he was still anointed.
তিনি চেয়েছিলেন যে মানুষ এখনো ভাবুক যে তার এখনো তার কাছে অভিষেক আছে।
Now we have seen the good qualities with which he started and the reasons why he failed.
আর আমরা তার মধ্যে থাকা ভালো গুণগুলো দেখি যেগুলো দিয়ে তিনি শুরু করেছিল, এবং সেই কারণগুলোও দেখতে পাই যার জন্য তিনি ব্যর্থ হয়েছিলেন।
And a wise man will learn from those mistakes.
আর একজন জ্ঞানী ব্যক্তি তার ভুলগুলো দেখে শিক্ষা নেবে।
Finally, we read in chapter 31 and verse 5 of Samuel that Saul commits suicide. Before that, you find
আর পরিশেষে 31 অধ্যায় 5 পদে আমরা দেখি যে শৌল আত্মহত্যা করেন।
the Spirit of God has left him. An
আর এর আগেই আমরা দেখি যে ঈশ্বরের আত্মা তাকে ছেড়ে গিয়েছিল
evil spirit took charge of him.
এবং মন্দ আত্মা তাকে তাকে বশীভূত করেছিল।
He became jealous. I don't have time to show you all that. You can read that in chapter 18, verse 9 to 11.
আর তিনি দাউদের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েছিলেন এবং তাকে হত্যা করার চেষ্টা করেছিলেন। আর আপনার প্রথম Samuel 18 অধ্যায় 9 থেকে 12 পদে এগুলো দেখতে পারেন।
He became jealous. An evil spirit possessed him. He threw a javelin at David to
আর তিনি অনেক ঈর্ষান্বিত হয়ে পড়েছিলেন এবং তিনি দাউদকে হত্যা করার চেষ্টা করেছিলেন।
try and kill him. He contacted witches in chapter 28, verse 8, mediums. You see the degeneration. Once you start, once you have lost the anointing.
আর আপনারা দেখতে পান যে কিভাবে সে বিপদগামী হতে শুরু করে। তিনি বর্ষা নিক্ষেপ করে দাউদকে হত্যা করার চেষ্টা করতে থাকলেন।
He became jealous of somebody else whom God was blessing more, young David.
আর তিনি এমন একজন মানুষের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েছিলেন যাকে ঈশ্বর আরো বেশি আশীর্বাদ করছিলেন,
He tried to kill him. He tried to kill his own son, Jonathan,
আর তিনি তাকে হত্যা করতে চাইছিলেন। এমনকি তিনি তার নিজের সন্তান জোনাথনকে পর্যন্ত হত্যা করতে চেয়েছিলেন।
with a spear. Saul was another person who wanted to promote his son,
আর শৌল অন্য আরেকজন মানুষ ছিলেন যিনি তার সন্তানকে আরো উপরে তুলতে চেয়েছিলেন।
even though he knew the anointing was not upon Jonathan. God,
আর যদিও তিনি জানতেন যে অভিষেক জোনাথনের উপর ছিল না,
the anointing was on David.
অভিষেক ছিল দাউদের উপরে,
But he tried to promote his son, and he degenerated, degenerated, degenerated. Finally, he chased David. Many,
কিন্তু তাও তিনি তার নিজের ছেলেকে রাজা করতে চেয়েছিলেন এবং তার চরিত্র নষ্ট হয়ে গেছিল এবং তিনি বারবার দাউদের পিছু নিয়েছিলেন।
many times he chased David.
আর তিনি অনেকবার বারবার দাউদের পিছু নিয়েছিলেন।
And we read that David spared his life more than once.
আর আমরা দেখি যে দাউদ অনেকবার তাকে ছেড়ে দিয়েছিলেন, মারার সুযোগ পাওয়ার পরও তাকে মারেননি।
David could have killed Saul many times. He didn't kill him.
দাউদ অনেকবার শৌলকে মারার সুযোগ পেয়েছিলেন, কিন্তু তাও তিনি তাকে মারেননি।
All of those things. Saul did not repent.
কিন্তু এত কিছুর পরেও শৌল অনুতাপ করেননি।
He could not see the grace of God on a younger person.
আর তিনি একজন যুবকের ওপর থাকা ঈশ্বরের অনুগ্রহ দেখে সহ্য করতে পারেনি।
He was chasing him and after him for his life
আর তিনি তার পিছু নিয়েছিলেন, তাকে তাড়া করছিলেন তাকে হত্যা করার জন্য,
because he wanted to establish himself.
কারণ তিনি তার নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।
You know, it's possible for a person to be like that. There are many
আর আপনি কি জানেন, এর অনেক মানুষের জন্য এরকম হয়ে যাওয়া সম্ভব।
people like that.
এরকম অনেক মানুষ আছে,
Somebody else is a threat to them and they eliminate that person.
যখন অন্য কেউ তাদের জন্য বাধা স্বরূপ হয়, তখন তারা তাকে বাদ দেওয়ার চেষ্টা করে।
And they themselves feel uncomfortable in that position of leadership on their throne.
আর তারা তাদের নিজের সিংহাসনের ওপরে, সেটার ওপর অস্বস্তি বোধ করে, তাদের নিজের সিংহাসনে অস্বস্তি বোধ করে এবং ঝুঁকিপূর্ণ মনোভাব নিয়ে থাকে
like Saul.
শৌলের মতোই।
And they try to establish themselves, but they go down and down and down and down and down.
তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, কিন্তু তারা বারবার নিচে নামতেই থাকে
Their character is gone.
এবং তাদের চরিত্র নষ্ট হয়ে যায়।
Finally, in chapter 31, verse 5, they commit suicide.
সবশেষে আর 31 অধ্যায় 5 পদে তারা আত্মহত্যা করে।
He commits suicide.
Shaul আত্মহত্যা করে নিয়েছিল।
It's a sad end to a man who started with all these wonderful qualities that I described.
আর এটা খুবই দুঃখজনক, এরকম একজন দুর্দান্ত মানুষ হওয়া সত্ত্বেও তার জীবন সে এভাবে শেষ করেছিল।